আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তাহলে কি জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে যাচ্ছে? কেন আমি মনে করছি যে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে যাচ্ছে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে BNP র সাথে jamaat, চরমোনাই, এনসিপি মুখোমুখি অবস্থায় রয়েছে। মানে jamaat, এনসিপি এবং চরমোনাই এই তিনটা দল তাদের নির্দিষ্ট কিছু দাবি দাওয়া না মানলে তারা নির্বাচনে যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে এবং নির্বাচন ঠেকানোর হুঁশিয়ারিও দিয়েছিল। বোঝাই যাচ্ছিল যে এই নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে বা পিআর পদ্ধতিকে কেন্দ্র করে এই দুইটা গ্রুপ দ্বন্দ্বে লিপ্ত হতে যাচ্ছে এবং সেই দ্বন্দ্বের আশঙ্কা সবাই করছিল এবং তারা যদি দ্বন্দ্বে লিপ্ত হয় তাহলে ওয়ান ইলেভেন আসারও সম্ভাবনা বা সেই শঙ্কা অনেকেই করছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি যদি আপনারা খেয়াল করেন তাহলে এটা বোঝাই যাচ্ছে যে jamaat তাদের মতো করে তাদের দাবি দাওয়া আদায় করার চেষ্টা করবে, কিন্তু তারা মুখোমুখি কখনো সংঘর্ষে লিপ্ত হবে না। এখন পর্যন্ত সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। কারণ jamaat বলেন বা তারেক রহমান বলেন, দুইটা দলেরই ভয় রয়েছে যে তারা যদি মুখোমুখি লড়াইয়ে নেমে যায় তাহলে তৃতীয় শক্তির আবির্ভাব হতে পারে। অতএব তৃতীয় শক্তির আবির্ভাব এটা অবশ্যই jamaat ও চাইবে না, এনসিপিও চাইবে না, এমনকি BNP ও চাইবে না। অতএব আমি এখন যেটা মনে করছি সেটা হচ্ছে jamaat তাদের দাবি আদায়ে অবশ্যই আন্দোলনে থাকবে বা বিভিন্ন রকম বক্তব্যে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত jamaat নির্বাচনে অংশগ্রহণ করবে। এর অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো আমি এখন ব্যাখ্যা করব না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে jamaat এবং BNP যদি নির্বাচনে অংশগ্রহণ করে শেষ পর্যন্ত, তাহলে Awami League কী করবে? বর্তমান সময়ে Awami League এমন একটা পরিস্থিতিতে আছে যে আপনারা দেখেছেন যে ধানমন্ডি বত্রিশে তারা ফুলের শ্রদ্ধা জানাতে যাবে, মানে শেখ মুজিবুর রহমানের বাড়িতে বা ভাঙা বাড়িতে তারা ফুলের শ্রদ্ধা জানাবে, সেটাও কিন্তু তাদেরকে করতে দেওয়া হয়নি। এমনকি একজন রিক্সা চালক সেখানে ফুল দিতে গিয়েছিল, তাকেও কিন্তু শেষ পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এখন শুনলাম তাকে জামিন দেওয়া হয়েছে। অবশ্য তাকে জামিন না দেওয়ার কোনো কারণে আমি দেখি না, সে অবশ্যই জামিন পাওয়ার যোগ্য। এবং আমি এটাও মনে করি যে কেউ যে কাউকে ভালোবেসে তার বাড়িতে ফুল দিতে পারে, এটা আমি অপরাধ মনে করি না। কিন্তু তাদেরকে ফুল দিতে বাধা দেওয়া, এটাকে আমি অপরাধ মনে করি, কারণ এটা অবশ্যই উচিত হয়নি বা উচিত না।
কিন্তু তারা যদি সেখানে বসে যদি কোনো বিশৃঙ্খলা তৈরি করে বা কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে, সেটা কিন্তু অপরাধ হতো। তারা ফুল দিতে যাবে, এটা কেন অপরাধ হবে? যেহেতু তারা ফুল পর্যন্ত দেওয়াটাকেও আসলে অপরাধ মনে করা হচ্ছে এবং এটাকে প্রতিহত করা হচ্ছে, তাই আগামী নির্বাচনে আওয়ামীলীগ তাদের দলীয় প্রতীক নিয়ে আসুক বা তাদের নিবন্ধন থাকলেও যদি তারা দলীয় প্রতীক নিয়ে যদি নির্বাচন করতেও আসে, তাদেরকে নির্বাচনের মাঠে দাঁড়াতে দেবে না, এটা নিশ্চিত। কারণ এইখানে শুধু BNP কাজ করবে তা না, এখানে BNP ও কাজ করবে, jamaat ও কাজ করবে, এনসিপিও করবে, বা অন্যান্য ছোটোখাটো যেসব দলগুলো রয়েছে তারাও করবে। তাই আমার কেন জানি মনে হয় যে আওয়ামী লীগের কাছে আগামী নির্বাচনের অপশন থাকবে স্বতন্ত্র প্রার্থী দেওয়া। কিন্তু আমি এটা নিশ্চিত যে আওয়ামী লীগের চিহ্নিত স্বতন্ত্র প্রার্থী দিতে পারে কিনা সেটাও কিন্তু সন্দেহ রয়েছে। যাকে দেওয়া হবে হয়তো তার উপরেই আক্রমণ হতে পারে। মানে আওয়ামী লীগের জন্য নির্বাচনের যেই সমতল মাঠ, এটা কিন্তু থাকবে না। হয়তো এই নির্বাচনটাকে বিতর্কিত করার জন্য বা এই নির্বাচনের সময় তাদের এই জাতীয় কর্মকাণ্ডগুলোকে বহির্বিশ্বে উপস্থাপন করার জন্য তারা সেরকম পরিকল্পনা করলেও করতে পারে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে আওয়ামীলীগ সম্ভবত শেষ পর্যন্ত জাতীয় পার্টিকে সমর্থন দিতে পারে এবং জাতীয় পার্টির হয়ে আওয়ামী লীগের নেতারা নির্বাচন করার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই গুঞ্জন কিন্তু অলরেডি শোনাও যাচ্ছে। কিন্তু আমার ধারণা আসলে শেষ পর্যন্ত আওয়ামীলীগ জাতীয় পার্টির সাথে মিলেই কিন্তু নির্বাচন করতে পারে। যেমন জি এম কাদের হয়তো জাতীয় পার্টি থেকে বা জাতীয় পার্টির নেতাদের মধ্যে থেকে পঞ্চাশটা আসনে তাদের প্রার্থী দিল, আর বাকি যে প্রার্থীগুলো দিল এগুলো শেখ হাসিনার পছন্দ মতে, বা বাকি যেই প্রার্থীগুলো দিবে সেটা শেখ হাসিনা যাদের নাম উল্লেখ করে তাদেরকে দিবে, কিন্তু তারা জাতীয় পার্টির হয়ে নির্বাচন করবে। এটা জাতীয় পার্টির জন্য অবশ্যই অনেক লাভজনক। আর এই সুযোগ যদি আওয়ামীলীগ জাতীয় পার্টিকে দেয়, এটা jatiya party অবশ্যই লুফে নেবে, এতে কোনো সন্দেহ নেই। এটার অনেকগুলো কারণ রয়েছে। কারণ jatiya party আবার বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ জায়গায়ও চলে যাবে। এখন আওয়ামীলীগ যদি জাতীয় পার্টির প্রতীকে যদি নির্বাচন করে এবং সেভাবে যদি নির্বাচনে আগায়, তখন হয়তো তারা সরাসরি আওয়ামী লীগের সমর্থিত এটা উল্লেখ করবে না। কিন্তু বাংলাদেশে যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে অথবা জাতীয় যে চ্যানেলগুলো রয়েছে, এরাই কিন্তু এটাকে প্রচার করে দিবে।
মানে যখন আওয়ামী লীগের প্রার্থীরা নমিনেশন পাবে বা এই লোকগুলো আওয়ামী League কিনা এটা যখন বলা শুরু করবে সব দিক থেকে, সোশ্যাল মিডিয়া বলেন বা আমাদের যেই মিডিয়াগুলো রয়েছে এগুলো সমানে যদি এরকম প্রচার করে যে এই জাতীয় পার্টির প্রার্থীরাই হলো আওয়ামী লীগের প্রার্থী, তাহলে অনলাইনের যে প্রচারণা এটা কিন্তু বিনা পরিশ্রমে বিনা টাকায় কিন্তু এটা জাতীয় পার্টির জন্য হয়ে যাবে যে জাতীয় পার্টি মানেই Awami League. তাহলে আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো মামলা নেই, এই লোকগুলো ওপেনলি এই জাতীয় পার্টির পক্ষে কাজ করতে পারবে এবং তারা সেটাই করবে। আর এটা যদি হয় তাহলে আমার কেন জানি মনে হচ্ছে যে আগামী নির্বাচনটা তিন ভাগে বিভক্ত হয়ে প্রতিদ্বন্দ্বিতা হবে। একটা হচ্ছে BNP এবং BNP র সাথে একটা জোট। এছাড়া আমি এখন পর্যন্ত এটা বিশ্বাস করি এবং মনে করি যে এনসিপি শেষ পর্যন্ত BNP র সাথে জোট করবে, জামাতের সাথে তাদের জোট হবে না। হয়তো এনসিপির কয়েকজন নেতা আবার জামাতে চলে আসতে পারে। মানে নির্বাচনের আগে এনসিপি ভেঙে যাওয়ার সম্ভাবনা আমি খুব বেশি দেখতেছি। কিছু নেতারা জামাতের সাথে চলে আসবে, কিন্তু এনসিপির যেই মূল নামটা বা এটার প্রতিনিধিত্ব যারা করবে নাহিদ ইসলাম সহ, এটা শেষ পর্যন্ত হয়তো BNP র সাথে জোট করার সম্ভাবনা আমি বেশি দেখতেছি। তাই BNP, এনসিপি, এবি পার্টি সহ একটা জোট হবে, আর jamaat চরমোনাইয়ের একটা জোট হবে, এবং জাতীয় পার্টি আর অঘোষিত Awami League মিলে আগামী নির্বাচন হওয়ার সম্ভাবনা আমি সবচাইতে বেশি দেখতেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি এভাবে যদি নির্বাচন হয় বা এই তিনটা গ্রুপ যদি মুখোমুখি নির্বাচন হয়, তাহলে ক্ষমতায় কারা যাবে, প্রধান বিরোধী দল কারা হবে এবং তৃতীয় স্থানে কারা থাকবে? আমার দর্শকদের কাছে আমি প্রশ্নটা রাখলাম, কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।